মাদারীপুরের কালকিনিতে তুচ্ছ ঘটনার জের ধরে উনিশ দিন বয়সের জমজ দুই সন্তান স্বামীর বাড়িতে ফেলে বাবার বাড়িতে চলে গেছেন মা। এতে দুই নবজাতক নিয়ে চরম বিপাকে পড়েছেন বাবা। পরিবার সূত্রে জানা গেছে, উপজেলার কাজীবাকাই এলাকার দক্ষিণ মাইজপাড়া গ্রামে ফজল মোল্লার ছেলে হাসান মোল্লার সঙ্গে পৌর এলাকার মিনাজদী গ্রামের ফজলে হাওলাদারের মেয়ে সানজিদা বেগমের প্রায় দেড় বছর আগে পারিবারিকভাবে বিয়ে হয়। উনিশ দিন আগে সানজিদা বেগম জমজ কন্যা সন্তানের জন্ম দেন। পারিবারিক তুচ্ছ ঘটনার জের ধরে ওই দুই নবজাতককে ফেলে গত মঙ্গলবার সানজিদা বেগম স্বামী বাড়ি থেকে তার বাবার বাড়িতে চলে যান। এদিকে দুধ না পেয়ে দিন রাত কাঁদছে নবজাতক দুই ফুটফুটে সন্তান। দুই নবজাতক সন্তান নিয়ে হিমশিম খাচ্ছেন হাসান মোল্লা। হাসান মোল্লা বলেন, আমার স্ত্রীর কারণে এবং অকারণে বাবার বাড়িতে চলে যায়। এবার আমার বাচ্চা দুটি ফেলে রেখে চলে গেছে। সে আর আসতে চায় না। এখন বাচ্চা দুটি কি হবে? তবে সানজিদা বেগমের দাবি, শাশুড়ির লোকজন অশান্তি করায় তিনি বাবার বাড়িতে চলে গেছেন। তবে সানজিদা বেগমের দাবি, শ্বশুর বাড়ির লোকজন অশান্তি করায় তিনি বাবার বাড়িতে চলে গেছেন। এ ব্যাপারে কাজীবাকাই ইউপি চেয়ারম্যান নূর মোহাম্মদ মোল্লা বলেন, আসলে বিষয়টি দুঃখজনক, বিষয়টি সমাধান করে দেওয়া হবে। নিউজটি Jago news twenty four dot com থেকে নেওয়া হয়েছে।